আছেন বন্ধুরা? আজকে চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া
থাক, ভালোই উঠছে, আচ্ছা সমস্যা নেই।
সবার সামনে একটা একটা
অবকাশে সবাই ফুচকা খেতে।
না, সব একসাথে করো না, তাইলেই চলে।
বাসার সকল ব্যাটালিয়নদেরকে নিয়ে এসেছি, সবাই দেখেন।
11 7 7 যাতে
এই যে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বিখ্যাত এই যে ফুচকা,
দিচ্ছে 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 বাবা দিচ্ছে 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 এই সুন্দর ওরা দিচ্ছে
সবাই বসে গেছে দেখেন সুন্দর করে। ব্রাহ্মণবাড়িয়া আসলে ফুচকা চটপটি না খেলে মনে হয় যে তৃপ্তি হয় না, ব্রাহ্মণবাড়িয়া আসাটাই বৃথা হয়ে গেছে এরকম মনে হয়।
দিচ্ছে দিচ্ছে এটা না
এই যে দেখেন অনেকগুলো ফুচকার দোকান।
দিচ্ছে, এ বাবা দিচ্ছে।
এই লাইভে জয়েন করো, এই জয়েন করো, কেউ জয়েন করো।
বন্ধুরা সবাই জয়েন করে ফেলেন।
তোরা সব ওরা তো মুজিয়ে বলেছে
ছবি তুলছি
আমি ওটা এখন কি খাবারটা দেখাবেন?
উঠছে
না, রাস্তা বারে তুলবো, সাত সাত চেয়ারের নিচে।
এই যে আমার বাস্তি, এই যে ওইটা বাগনি, এটা বাস্তি, এই যে আমার বেবিটা, ছোট্ট বেবিকে নিয়ে এসেছি।
বা দে বাবা দে, এই দে বাবা দে দে দে
এইটা বাগনি, ওইটা বাগনা, বাগনা।
দে বাবা দে দে না নে করে দেবো সব
এই যে আমার মেয়ে ফুচকা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে,
এই তাকান না, ছবি না তুলতাম, তাকান। এই ধোঁয়া আসতেছে।
বাবার সাথে বায়না করতেছে খাওয়ার জন্য।
নে নে বাবা কে বাবা কে
ওই মরিচ কই?
সবাই জয়েন করে ফেলেন।
আমাকে দেখান, আমাকে দেখান।
নে দে।
এই এক্সট্রা লবণ আর মরিচ দিছে না, ডাক দাও। এই মরিচ দিছে না এক্সট্রা। লাইভে কইলে তো কমেন্ট করতে লাইভ।
ওয়াও, কোন টেস্টি না।
এই ঝাল দিছে না, লবণ দিছে না, ডাক দাও না। ঝাল দিতে বলো না। লবণ মরিচ দিতে কোথায়?
Big fan, big fan.
ধন্যবাদ ধন্যবাদ বন্ধুরা, যারা আছেন জয়েন করে ফেলেন।
লাল ভাইয়া মরিচ
দুঃখিত যে আমি আগে থেকে অ্যানাউন্স করতে পারিনি যে আমি লাইভে আসবো, আনফরচুনেটলি
সেদিন লাইভ এই যে
সবাই চলে এসেছে।
বুঝে গেছি।
একজনই আছে।
এই তো হাত না কেন?
লবণ মরিচ অফ করে না, নষ্ট। হ্যাঁ, যাতে না ধরে।
হ্যাঁ নো নে দে
এখন ফুচকা পরিবেশন করব। What is this?
আরে ঝালই দিছে না, ঝাল This is কাঁচা মরিচ, this is
What is this?
Review, review please.
তেঁতুলের বিচি।
This is তেঁতুলের বিচি। এখন সুন্দর এই বাঙ্গা ফুচকাটা
দেন।
দে দে দে
বালাটা
Live.
সবাই শুরু করো।
মতো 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 মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও না করে।
আরে ঝাল দিছে না তো।
হ্যাঁ
ওকে, মজা না, লবণ না, পাতলা বেশি।
পানি নিয়ে দিলে।
সবার কেমন লাগবে কমেন্টে জানিয়ে দিবেন, কেমন লাগলো সবার। How's your opinion?
ব্রাহ্মণবাড়িয়ার ফুচকা মানে এক কথায় অসাধারণ, বুঝছো?
Yes, your opinion please.
ব্রাহ্মণবাড়িয়ার ফুচকা মানে এক কথায় অসাধারণ।
Okay, next, your opinion.
খাবে।
এটাকে মিস করার মতো না,
Your opinion.
এ কারো বোতল পানি খাবে।
মানে না খেলে বোঝানো যাবে না, খেতে হবে।
কিছু বলার নাই, অনেক ভালো।
এটার রিভিউ পাইতে হলে খেতে হবে।
ওকে, সবার দাওয়াত রইল, চলে আসবেন ব্রাহ্মণবাড়িয়ায়।
বিট লবণ নাকি?
এটা লোকেশনটা হলো ব্রাহ্মণবাড়িয়া সদর, কাউতলি থেকে ফখরুলি পার্ক বললে এখানে চলে আসতে পারবেন,
বিট লবণ জাল দিতে না তুই হের উপর পড়বো জিপটা। দে আমি দিয়া দিই জাল দে।
ফারুক কিপার।
ফারুকি পার্ক।
ঠান্ডা করে লবণ একটু লবণ দাও।
বাবা তিনজন নেবো।
ফুচকা যাইতেছে গা ফুটাইয়া রিভিউ দিতে দিতে। তাই হ্যাঁ ধরবো ধরবো। আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ বন্ধুরা, পরে লাইভে আবার সবার সাথে দেখা হবে।
হইছে না, আমারটা আরো দে।
Tata, bye bye.
আল্লাহ হাফেজ। তুই আমারটা একটু দে। খাই খাই। হইছে হইছে হইছে, এতে দেখাইতো।
তোমার আন্টিরা সবাই thank you, তো তোমার আন্টি তোমাদেরকে ফুচকা হয়ে যাচ্ছে।